Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
তৃণমূলের পার্টি অফিসের সামনে ত্রাণ বিতরণ করলেন খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ। ত্রাণের মধ্যে ছিল ত্রিপল ও চিঁড়ে গুড়। পোল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পোল শীতলাতলা মন্দির প্রাঙ্গণে কর্মসূচি। বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ালেন বিধায়ক সুশান্ত ঘোষ। এলাকার ভৌগোলিক চিত্র নিয়ে বিভিন্ন ভাষায় রাজ্য সরকারকে বিঁধলেন সুশান্ত ঘোষ। দেখব খানাকুল থেকে রিপোর্টিং আশিস ভট্টাচার্যের। ইউটিউব এবং ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে nine nine zero three zero seven triple zero seven. Bureau report, news Agni. নামে নয় কাজে সাংবাদিকতা।
দেখুন, আজকে আমি এখন এসেছি পোল এক নম্বর অঞ্চলে, এটা হচ্ছে হাটতলা। তো এখানে এখানে যারা বন্যা দুর্গত মানুষ আছে তাদেরকে তিরপল দিয়েছি, তার সঙ্গে কিছু খাবার, শুকনো খাবারের ব্যবস্থা করেছি। এখনও নিচ্ছে, অনেক মানুষ নিচ্ছে, প্রায় এক হাজারের কাছাকাছি মানুষকে আজকে আমরা এখানে খাবার দিচ্ছি। এই এই এখানটায় চারটে বুথ আছে, এর আগে আরও চারটে বুথে দিয়েছি, সেখানেও প্রায় এক হাজারের কাছাকাছি, প্রায় আড়াই হাজারের কাছাকাছি মানুষকে আজকে আমরা শুকনো খাবার দিচ্ছি, আর সেই সঙ্গে তিরপল দিচ্ছি।
মানুষ তো এখনো পাচ্ছে না, কি বলবেন?
এটা সরকারের ফল, রাজ্য সরকার যতটুকু দেওয়ার দরকার ততটুকু দেয়নি, খাবার পৌঁছায়নি, জল পৌঁছায়নি, তিরপল অনেক মানুষ পায়নি, আরও অনেক তিরপল দেওয়ার আছে। তারপর তৃণমূল শাসিত পঞ্চায়েতগুলো তো দিচ্ছেই না মাল, এরা সব গোডাউনে মজুত করে রেখে দিচ্ছে।
পোলের ভৌগোলিক চিত্রটা নিয়ে কি বলবেন এখন?
ভৌগোলিক চিত্র তো বদল আমরা করতে পারবো না, কিন্তু এই বন্যাকে রোখার জন্য সরকার কিছু পরিকল্পনা নিতে পারে, যেটা এই রাজ্য সরকার করছে না। অরোরা খাল সংস্কার, কিছুদিনের মধ্যে অরোরা খাল সংস্কারের আমরা ব্যবস্থা করছি, সেন্ট্রাল গভর্নমেন্ট সহযোগিতা করছে। পোলের ব্রিজও নির্মাণ করার জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে একটা ফান্ড আসছে, তো আশা করি খুব দ্রুত কাজ হবে।
এই কদিন আগে কদিন আগে খানাকুলে এসে বলে গেছেন যে আহ, খানাকুলে ওই মাস্টার প্ল্যান হবে, এই নিয়ে কি বলবেন আপনি?
দেখুন, আমি ছোটোবেলা থেকে তৃণমূল, ছোটোবেলা থেকে তৎকালীন সময় সিপিএম বলতো, আর এখন তৃণমূলও বলছে, এটা শুনে আসছি। এই সরকারের আমলে ঘাটাল মাস্টার প্ল্যান হবে না, ছাব্বিশে সরকার বদল হবে, ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত হবে।
খানাকুলে মাস্টার প্ল্যান নিয়ে যে একটা কথা হচ্ছে, যেটা আইএফএ আইএসএফ,
খানাকুলে মাস্টার প্ল্যান কী হবে? ঘাটাল মাস্টার প্ল্যান না পরিকল্পনা বাস্তবায়িত করলে খানাকুলে কি মাস্টার প্ল্যান করবে? ওসব মানুষকে ললিপপ দেখানো হচ্ছে তৃণমূল সরকারের পক্ষে। ইরিগেশন ডিপার্টমেন্টের কাজ হবে, সেন্ট্রাল গভর্নমেন্ট একটা বড় টাকা দিচ্ছে, কয়েক হাজার কোটি টাকার একটা কাজ হবে। সেখানে আপনার নদী খনন যেরকম হবে, সেই সঙ্গে অরোরা খাল খনন হবে, আপনার শোষাখালিতে ব্রিজ নির্মাণ হবে, এখানে পোলেতেও ব্রিজ নির্মাণ হবে।
ঠিক।
কেউ কারো নিয়ে যাবে এরকম হবে না।